আমরা বলেছি গণ অত্থানের পরে বাংলাদেশে নতুন করে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে বাংলাদেশে আমরা বলেছিলাম একটি গণতান্ত্রিক ভাবে সম্প্রীতি এবং সংহতির বাংলাদেশ গড়ে তুলব যদি আপনার মত প্রকাশের অধিকার থাকে আপনার মতের বিরুদ্ধে গেলেও আপনি সেটা গণতান্ত্রিকভাবে প্রকাশ করবেন কিন্তু আমরা আজকে দেখছি অগণতান্ত্রিকভাবে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে আমরা এটা নিন্দা জানিয়ে রাখলাম আমরা জানি জনগণ যে গণতন্ত্রের বিরুদ্ধে যে সৈরতন্ত্রের বিরুদ্ধে এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে গণ করে নেমেছিল ইনশাল্লাহ সামনের দিনও যদি ভয়ের সংস্কৃতি কেউ তৈরি করতে চায় জনগণ আবারও রাজপথে নামবে সর্বপরে আমরা বলতে চাই বান্দরবনে আমরা কোনো জাতি পরিচয়ের ভিত্তিতে নিপীড়ন কিংবা বিভাজন মেনে না বান্দরবনের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা যে ইনসাফের উন্নয়ন সেই উন্নয়ন পৌঁছে দিতে চাই অর্থনৈতিকভাবে ভাবে বান্দরবনকে আমরা সমৃদ্ধশালী করতে চাই আপনারা কি চান প্রিয় বান্দরবনবাসী জাতীয় নাগরিক পার্টির সাথে আপনারা থাকবেন নতুন সংবিধানের জন্য থাকবেন বিচার সংস্কারের জন্য থাকবেন ইনশাল্লাহ আপনারা থাকবেন আমাদের আগামী দিনে সংসদে আমরা বান্দর আন্দোলনের সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত হবে উচ্চকক্ষ ও এবং নিম্নপক্ষে উভয় পক্ষেই নিশ্চিত হবে এই